নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, আজ আমি বেরিয়ে পড়েছি একটা জায়গায় যাব, কুটুমবাড়ি। তো দেখো সোনারপুর প্ল্যাটফর্মে চলে এসেছি। তো এখানে এসে দেখো সকাল সকাল কিন্তু চান করে আসার পরও এত গরম হচ্ছে যে কি বলবো। তো বৈশাখ মাস মানেই তো গরম, তোমরা সবাই জানো। তো দেখো প্ল্যাটফর্ম কিন্তু একদম ফাঁকা। কেন বলো তো, এখন কটা বাজে? এখন বাজে 6:30। তো ভেবেছিলাম 6:45-এ ট্রেনটা পাবো, কিন্তু পাইনি দুর্ভাগ্যবশত। তো তারপরে দেখো 1 ঘন্টা টানা আমাকে স্টেশনে থাকতে হলো। তো কি করব, ট্রেন আর নেই, সেই 7:45-এ ট্রেনটা আমাকে ধরতে হলো। তো কোন ট্রেন ধরবো না ধরবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটি শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো বন্ধুরা। তো দেখো এখান থেকে যাব হচ্ছে আমি লক্ষ্মীকান্তপুর। তো লক্ষ্মীকান্তপুর যেতে গেলে আমাদের সোনারপুর থেকে নয় লক্ষ্মীকান্তপুর লোকাল ধরতে হবে, নয় নামখানা লোকাল ধরতে হবে, ঠিক আছে। তো এই ট্রেনটা লক্ষ্মীকান্তপুরেই যাবে। আর ওইদিকে দেখো শিয়ালদা থেকে ট্রেন ঢুকছে, ঠিক আছে, 1 নম্বরে। তো কি করা যাবে, তো দেখো কত ট্রেন চলে গেল, বসে আছি প্ল্যাটফর্মে জানো। এই দেখো শিয়ালদার দিকে ট্রেনটা চলে যাচ্ছে। তো এখন ওয়েট করা ছাড়া আর কোনো উপায় নেই। আর এদিকে এই 7:20 লোকালও দাঁড়িয়ে আছে 3 নম্বরে। তো সব ট্রেন আমার মুখের সামনে দিয়ে চলে গেল, আমার কিচ্ছু করার নেই। বসে থেকে থেকে ভীষণ বোর হলাম, কি করা যাবে। তো সঙ্গে একটা লোকও নেই যে গল্প করব। তো চলো শেষমেশ আমার ট্রেনটা এলো। তো উঠে পড়লাম ট্রেনে। আর বাইরের দৃশ্যটা দেখো, কি অপরূপ দৃশ্যটা, চারিদিকে সবুজে সবুজ। সত্যি আমাদের বারুইপুর থেকে যখনই আমরা এদিকটা আসি না, তখনই কিন্তু সবুজের সমারোহ চারিদিকে দেখতে পাই। তো আমাদের সোনারপুরে তো গাছপালা কম, তোমরা জানো, পুকুর নেই, খাল নেই, কিচ্ছু নেই। আর এদিকটা যখন আসি ভীষণ ভালো লাগে বন্ধুরা। তো দেখো, তো প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এগিয়ে চলেছি পথ। তো 1 ঘন্টা লাগে আমাদের সোনারপুর থেকে, বেশিক্ষণ লাগে না, 1 ঘন্টা 10 মিনিট মতো। তো এই দেখো মথুরাপুরে থেকে ছেড়ে যাচ্ছে, এই স্টেশনটা হচ্ছে মথুরাপুর। তো মথুরাপুর থেকে আর 3-4টে স্টপেজ পরেই নেমে যাব। তো দেখো এখানে কিন্তু প্রচুর লোক নামে। আর এই স্টেশনটার ওপাশটা কি সুন্দর ভালো লাগে না, অনেক বড় একটা পুকুর আছে জানো তো। আর এদিকটা তো চাষবাস হয়। তো দেখো আমি কথা বলতে বলতে কিন্তু নেমে পড়লাম লক্ষ্মীকান্তপুরে। এই দেখো, তো আমাকে নামিয়েছিল 2 নম্বরে। তো ওখান থেকে আমাকে কিন্তু 1 নম্বরের দিকে চলে যেতে হবে। এখানে দুটো প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছ।
তো দেখো এখানে যখন নামখানার ট্রেনগুলো আসে না, এখানে একটু সময় দাঁড়িয়ে তারপরে কিন্তু এখান থেকে আবার যায়। অনেকটা লং পথ, অনেকটা। নামখানা যেতে প্রায় 3 ঘন্টা লাগে জানো তো। তো এখানে একটু এসে দাঁড়াতে হলো, তো আসতে দেরি করছিল বাড়ির লোক, তো সেই জন্য আমাকে একটু দাঁড়িয়ে থাকতে হলো। এই যে আমাদের পক্ষী মানে পঙ্খিরাজ চলে এসেছে, তো এই আমাকে নিয়ে যাবে, তো সেই জন্য বললাম। তো দেখো অনেকক্ষণ একটুখানি দাঁড়িয়েছি, অনেকক্ষণ না একটুখানি দাঁড়ানোর পর চলে এসেছে। তো এটা নিয়েই তোমাদের সাথে বলছিলাম। তো এবারে শাঁ শাঁ করে আমাদের পক্ষীরাজ নিয়ে চলে যাবে, আর কোনো চিন্তা নেই। তো চলো বন্ধুরা যাওয়া যাক। আর এখানকার প্রাকৃতিক সৌন্দর্য যে এত সুন্দর, চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। কেউ পালিয়ে যেও না, সঙ্গে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা কিন্তু ভীষণ ভালো লাগবে। তো বাড়ির জন্য এখানে কিছু ফল কিনে নিচ্ছিলাম, তো এখান থেকে নিয়ে নিলাম পেয়ারা। আর এখানে দেখো কত ফল দেখেছো, লক্ষ্মীকান্তপুর বাজারটা কিন্তু ভীষণ বড়, বেলগুলো দেখলে কত বড় বড়। তো মিষ্টির দোকানে চলে এসেছি, এখান থেকে কিন্তু মিষ্টিও একটু নিয়ে নিলাম। আর এই যে আম মিষ্টিগুলো দেখো, লম্বা লম্বা সীতাভোগ কত সুন্দর সাজিয়েছে না। তো দেখে তো সবটাই নিতে ইচ্ছা করে, কিন্তু সব নিলে চলবে না, তো যেটা প্রয়োজন সেটাই নিলাম। তো নেওয়ার পরে দেখো আবার এখান থেকে একটু তরমুজ কিনলাম, যেহেতু গরমকাল, তরমুজ খেতে তো ভীষণ ভালো লাগে এই গরমকালে বলো। তো চলো আর কি কি কিনি দেখতে থাকো, সাথে থাকো। তো দেখো এখানে কিন্তু তরমুজ কিন্তু বেশ লাল লাল দেখো কেটে রেখেছে। তো আমি এখান থেকে একটা তরমুজ নিলাম, এখানে 20 টাকা কিলো। আর ভাবছিলাম মৌসুমি নেব, তো মৌসুমি সে বিরাট বড় বড় সাইজ দেখতে পাচ্ছ, কেউ বলছে 15 টাকা, কেউ বলছে 10 টাকা, এরকম দাম। তো যাই হোক প্রয়োজন মতো সব জিনিস নিয়ে আবার রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তো এখানকার রাস্তাঘাটগুলো এত সুন্দর যে দেখো কি সুন্দর গাড়িটা স্মুথলি যাচ্ছে। তাই বলছিলাম এখন কিন্তু গ্রামের পথগুলো এত উন্নত হয়ে গেছে যে মানে ভীষণ অবাক করে দেয়, তাই না বলো? মনে হয় না যে গ্রামে চলে এসেছি। তো কোথায় যাচ্ছি বলো তো? আমি যাচ্ছি হচ্ছে পাথর প্রতিমা। তো পাথর প্রতিমা যাচ্ছি, এখান থেকে কিন্তু আমাকে 1 ঘন্টা বাইকে যেতে হবে। বাসে গেলে আরও সময় বেশি লাগে, বাইকে 40 মিনিট লাগবে, বাসে কিন্তু 1 ঘন্টার বেশি লেগে যায়, ঠিক আছে। তো যেহেতু গাড়ি আছে সেজন্য গাড়ি করেই যাচ্ছি। তো দেখো কি সুন্দর এখানটা পথটা কি সুন্দর বেঁকে গেছে না। আর ওই দূরে দেখা যাচ্ছে জলের ট্যাঙ্ক, এই জলের ট্যাঙ্ক থেকেই কিন্তু জল সরবরাহ হয় চারিদিকে। এখানে প্রত্যেক বাড়িতেই কিন্তু টাইম কল ঢুকে গেছে, কিন্তু এখনও জলটা সাপ্লাই দেয়নি, মানে আমাদের বাড়ির কথা বলছি, ঠিক আছে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। আর কি বলবো, তোমরা অবশ্যই সাথে থাকো, ঠিক আছে। কেউ পালিয়ে যেও না কিন্তু, পুরো ভিডিওটা সাথে থাকো। আর এই গ্রামের আঁকাবাঁকা পথ কিন্তু ভীষণ মন কেড়ে নেবে তোমাদের, আমার তো ভীষণভাবে মন কেড়ে নিয়েছে, জানি না তোমাদের কেমন লাগবে, দেখতে থাকো।
তো বন্ধুরা, এত হাওয়া যে শুধু হাওয়ার শব্দই ফোনে উঠেছে, আর কোনো শব্দই তোমরা শুনতে পাবে না, বুঝতে পারলে? এই যে বাসটা যাচ্ছে, এই বাসটা কিন্তু এই রোডে চলে, ঠিক আছে? তো আমি যেহেতু প্রথম নতুন আসছি, তাই জন্য সব জায়গার নাম বলতে পারবো না, তবে পথে কিন্তু জায়গার নাম দেখে দেখে সব চিনতে চিনতে আসছি। বেশ ভালো লাগছে, নতুন জায়গা তো। তো দেখো এখানকার লুকটা খুব সুন্দর, রাস্তার দুপাশে গাছ, আর এত হাওয়া দিচ্ছে পুরো পাগলি বানিয়ে দিয়েছে জানো তো। তো ভীষণ ভালো লাগছিল। এখানে গ্রামের দিকে গাছপালা বেশি থাকার জন্য ভীষণ কিন্তু হাওয়াটা আছে, যেটা আমাদের শহরে কিন্তু একদমই নেই। কারণ গিজি গিজি বাড়ি, কোথা থেকে হাওয়া আসবে বলো, গাছও নেই সেই জন্য। আর এখানে এই যে খালটা দেখছো, নদী আছে পাশে, ওই জন্যই এত হাওয়াটা। তো দেখো রাস্তার দুপাশে গাছ, এত মনোরম দৃশ্য, আমার তো ভীষণ মন কেড়ে নিয়েছে এই জায়গাটা। মানে একটু গাছপালা থাকলে রাস্তাটাও ছাওয়া হয়। আর এখানে না অত বেশি গরম, মানে রোদটা খুব চড়াভাবে ওঠেনি, কখনো মেঘলা কখনো রোদ, এরকম চলছে জানো তো, বৃষ্টি নেই। এই জায়গাটা দেখো, ব্যাপক জায়গা না? তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও কিন্তু আমাকে, আমার তো ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ,
তো চলো সাথে থাকো।
মিলন মোড় বাজার, মিলন মোড় এটা। দেখ এখানে চপ পেতে পারো। মিলন মোড় বাজার, দেখি বাজারটা কিরম খোলা টোলা আছে কিনা।
তো দেখো বাড়িতে কিন্তু আমি একটু চপ নেবো বলে এখানে দেখো দিনের বেলাতে চপ পাওয়া যায়, যেটা কিন্তু আমাদের কিন্তু সোনারপুরে পাওয়া যায় না জানো তো। বিকেলবেলা করে আমাদের এখানে চপ হয়, আর এখানে দেখো সকালবেলাতেও। তো বাড়ি এসে টিফিন করতে হবে, সকাল থেকে সেরকম কিছু খাওয়া হয়নি। তো ওই জন্য এখানে একটা নতুন চপ দেখলাম, কুমড়োর চপ। এই কুমড়োর চপ কিন্তু আমি শান্তিনিকেতনে খেয়েছিলাম। আর এই যে একটা ফুলুরি, এই ফুলুরিগুলো জানো তো 1 টাকা করে নিল। আর এই সব রকম চপ 6 টাকা করে জানো তো। এখানে দামও কম আছে, আমাদের ওখানে তো চপ 7 টাকা করে নেয়। তো ফুলুরিটা সব কিছু দিয়ে মেখে
ভালো খেতে, এটা বললো ভালো খেতে, নিলাম তো
হ্যাঁ,
ফুলুরিটা করেছে, তো সেটাই
সত্যি ভালো খেতে।
1 টাকা পিস,
খেয়ে দেখছি।
দিয়ে দাও চারটে।
4 10, 1 টাকা পিস, 10টা নিয়ে নিন।
কত কি হবে, দুবার ভাত খাবো না?
ভাতের সঙ্গে খাওয়া যাবে।
দিয়ে দাও। আচ্ছা দিয়ে দাও 10টা, ওটা আলাদা প্যাকেটে দাও,
চপ দিয়ে দাও, দেরি হয়ে যাচ্ছে, খাবে যে।
ওইটা খাবো না।
আমাকে দেখাবে না, বলে না।
কটা বাজে? আমি 10টার মধ্যে ঢুকবো ভাবছিলাম, কিন্তু 10টা 10 বাজে। এটা নেও, এটা নাও, এটা নাও।
দাও, দেখো এটা লাউয়ের চপ।
আর এটা নাও, তেল আছে বলছি তো, ইয়ে আছে, তেল আছে না, ভালো তেল আছে।
তো লাউয়ের চপটা চলো,
এটা দিয়েছো 10টা?
একটু বিট লবণ দাও। ওইটা লাউ না কুমড়ো দিদিভাই?
যেমন দেবে
কুমড়ো তো। কুমড়ো।
বাংলা কথা
এটা শান্তিনিকেতনে খেয়েছিলাম কুমড়োর চপ, আর এই খাচ্ছি।
তো যাও।
শান্তিনিকেতন গেছিলাম কঙ্কালীতলায় পুজো দিতে, তখন খেয়েছিলাম।
এই সময় তো যেতে যেতে পারতো।
এই সময় কোথাও গিয়ে শান্তি নেই, শুধু ঘরটা শান্তি, যা গরম।
লঙ্কা দিয়েছো?
কাশীপুর, ও কাশ্মীর, হ্যাঁ ঠান্ডা জায়গায় গেলে একদম বন্দুকের সামনে গিয়ে পড়বো।
কাশ্মীর, কাশ্মীর। ফেলে দিয়েছো 10টা?
কাশ্মীর গিয়ে
আর কি খাবে?
না, আমি কিছু খাবো এটা ট্রাই করলাম। এটা একটা বসার জায়গা না, পার্ক মতো করে দিয়েছে।
দাদার মেয়ে
ও সাইকেল নিয়ে যাচ্ছে। ও জল কমে গেছে তো। এটা খাল। বাহ, দুশালিক দেখো, ঘরে ঢুকতে না ঢুকতে দুশালিক দেখছি, ভালো। তো দেখো এরকম মাটির বাড়ি, এবার মাটির বাড়ি দেখবো।
আবার
তো দেখো আমরা কিন্তু চলে এসেছি পাথর প্রতিমা একদম কাছাকাছি এসেছি আমরা, তাই তো? তো একদম বাড়ির কাছাকাছি চলে এসেছি। এই দেখো পাড়ার রাস্তা ঢুকে পড়েছি, হ্যাঁ একদম পাড়ার রাস্তা।
ধান কাটা মেশিন যাচ্ছে। হ্যাঁ, ধান কাটা মেশিন যাচ্ছে। ওই যে ধান কাটা মেশিন,
আর এদিকে ভিউটা দেখো খালি।
ধান কাটা মেশিন দাঁড়িয়ে আছে।
ও ওই মেশিন।
এই
তো এই দেখো সামনে ধান কাটার মেশিন দাঁড়িয়ে। তো যে ধান কাটার মেশিনটা তোমাদের দেখিয়েছিলাম সেটাই দাঁড়িয়ে আছে।
তো অনেকটা রাস্তা বেরোনোর পর এই ঘরে ঢুকলাম। তো দেখতে পাচ্ছ গ্রামের বাড়ি মানে মাটির বাড়ি, তো ভীষণ ভালো লাগছে, নতুনত্ব জায়গা। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেবো। আর পরের ব্লগে অবশ্যই সবটাই দেখাবো কি করলাম না করলাম, অবস্থায় থাকো তোমরা। তো কারণ পুরোটা দিলে তোমরা তো দেখবে না, ভীষণ বড় ভিডিও হয়ে যাবে, সেই জন্য পার্ট পার্ট করে দেবো। তোমরা আশা করি তোমাদেরও ভালো লাগবে, আমারও দিতে সুবিধা হবে। ঠিক আছে বন্ধুরা, তো চলো, আমাদের কুট্টি সোনা কিন্তু অনেক কথা বলছে, ও ভীষণ মিশুকে বন্ধুরা, জানো তো। নতুন মানুষ দেখে যে ভয় পেয়েছে বা কথা বলছে না তা কিন্তু নয়, আমাকে সম্পূর্ণ নতুন দেখে কত সুন্দর কথা বলছে দেখো। তো চলো।